দই বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রামের মতো বিউলির ডাল। ডালটাকে প্রথমে ভালো করে জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে এটাকে আবারও জলের মধ্যে ভিজিয়ে সারা রাতের জন্য রেখে দিতে হবে। সারা রাত না রাখলেও অন্তত ঘন্টা পাঁচেক এটাকে ভিজতে ছাড়তেই হবে। সারা রাত ভেজার পর দেখতেই পাচ্ছেন ডালটা অনেকটাই পরিমাণে বেড়ে গেছে। এবার ডালের জলটাকে আবারও ঝরিয়ে নিতে হবে আরেকবার। নিয়ে একটা বড় মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে তার মধ্যে ডালটাকে সম্পূর্ণ অ্যাড করে দিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো দেড় ইঞ্চির মতো আদাকে কুচি কুচি করে নিয়ে এটা থেকে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। ডালের পেস্টটা পুরো রেডি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেস্টটা কতটা স্মুথ হয়েছে। এবার এটাকে একটা বড় মিক্সার বোলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সবটা। ভালো করে ডালটাকে এবার ফেটাতে হবে। এটা আপনারা চাইলে হাতের সাহায্য করতে পারেন বা আমি যেমনি স্প্যাচুলার সাহায্যে করছি তেমনই করতে পারেন। ডালটা এবার ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ এটা হালকা ফ্লাফি বা হালকা একটু ফুলে আসছে। দেখতেই পাচ্ছেন ডালটা ভালো করে ফেটানোর পর কতটা ফ্লাফি হয়ে গেছে। এটা পুরোপুরি রেডি হয়েছে কিনা সেটা চেক করার আরেকটা উপায় হলো কিছুটা ব্যাটার ডালে নিয়ে পরে একটু জলের মধ্যে অ্যাড করলে দেখবেন যদি ডালটা ভেসে থাকছে এইভাবে, তার মানে এটা পুরো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি এক চামচ নুন, দিয়ে দেবো এক চামচের মতো মৌরি আর এক চিমটির মতো হিং। নিয়ে ভালো করে ডালের ব্যাটারটার সঙ্গে একবার মিশিয়ে নিলেই হবে সবগুলো। বড়ার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার হাফ কড়াইয়ের মতো সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে এবার ব্যাটারটার থেকে ছোট ছোট বলের আকারে শেপ নিয়ে পরে তেলের মধ্যে ছাড়তে থাকতে হবে আর মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। ডালের ব্যাটারটা খুব ভালো করে ফেটানো হওয়ার জন্য দেখতে পাচ্ছেন তেলে ছাড়ার পর হালকা একটু ভাজা হতেই বড়াগুলো কতটা বড় হয়ে আসছে। এগুলো খেতে কিন্তু ততটাই নরমও হবে। বড়াগুলোকে মাঝে মধ্যে উল্টাতে থাকতে থাকতে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে যতক্ষণ না এগুলোর কালার হালকা একটু লাল লাল হয়ে আসছে। ভাজতে ভাজতে যখন দেখবেন কালারটা ঠিক যখন এরকম হয়ে আসছে তখন বড়াগুলোকে তুলে পরে সাইড করে নিতে হবে আস্তে আস্তে। বড়াগুলো তুলে রাখার পর এবার একটা পাত্রে আমি অ্যাড করছি হালকা গরম জল। জলটার মধ্যে অ্যাড করে দেবো এক চামচ চিনি আর দিয়ে দেবো এক চামচ নুন। জলটার সাথে নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর নুন চিনিটা গলার জন্য একটু অপেক্ষা করতে হবে। তারপরে ভেজে তুলে রাখা বড়াগুলোকে এই জলটার মধ্যে অ্যাড করে দিতে হবে। আর অ্যাড করার পর এগুলোকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ভিজতে ছেড়ে দিতে হবে, তাহলে বড়াগুলো একদম তুলতুলে আর নরম হবে।
এবার দই বড়ার দইটা রেডি করার জন্য নিয়ে নিয়েছি একটা বড় বোলের মধ্যে পাঁচশো গ্রামের মতো টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। ভালো করে ফেটানোর পর এর মধ্যে অ্যাড করছি হাফ কাপের মতো জল, যাতে দইটা হালকা একটু পাতলা হয়ে যায়। জলটা দিয়েও ভালো করে এবার ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দইয়ের থিকনেসটা ঠিক যেন এরকম হয়, তাহলে দই বড়ার দইটা পুরো ক্রিমি টেক্সচারের হবে। এবার দইটার মধ্যে অ্যাড করবো দু চামচ চিনি আর দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। নুন আর চিনিটা দেওয়ার পরও দইয়ের সাথে ভালো করে মেশাতে হবে, যাতে নুন চিনিটা ভালো করে এর মধ্যে মিশে যায় আর চিনিটা গলে যায়। দই বড়া দইটা পুরো রেডি হয়ে গেছে। এদিকে বড়াগুলো ভেজা প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার এক একটা করে বড়া জল থেকে তুলে পরে হালকা একটু চাপ দিয়ে একটু জলটাকে ঝরিয়ে নিতে হবে। খুব বেশি চাপ দেবে না, না হলে বড়াগুলো ভেঙে যাবে। এইভাবে আস্তে আস্তে জল ঝরিয়ে পড়ে বড়াগুলোকে এক এক করে দইয়ের মধ্যে অ্যাড করতে থাকতে হবে। বড়াগুলো সব দইয়ের মধ্যে অ্যাড করার পরও এটাকে আবারও তিরিশ মিনিটের জন্য দইয়ে ভিজতে ছেড়ে দিতে হবে। আর আস্তে আস্তে এইভাবে প্রত্যেকটা বড়ার ওপর দইটাকেও ছড়িয়ে দিতে হবে, তাহলে দইয়ের ফ্লেভারটাও বড়াগুলোর মধ্যে বেশ ভালো করে ঢুকে যাবে। বড়াগুলো এবার দইয়ের মধ্যে ভালো করে ভিজুক, ততক্ষণে চলুন এবার দই বড়ার চাটনি আর মশলাটা রেডি করে যাক। প্রথম চাটনিটার জন্য নিয়ে নিয়েছি আমি পঞ্চাশ গ্রামের মতো ধনে পাতা, পুদিনা পাতা নিয়েছি প্রায় কুড়ি থেকে পঁচিশটার মতো, চারটে কাঁচা লঙ্কা, ছটা রসুনের কোয়া, হাফ ইঞ্চির মতো আদা আর অর্ধেকটা পাতি লেবু। এবার একে একে রসুন, কাঁচা লঙ্কা, আদা, পুদিনা পাতা আর ধনে পাতাটাকে একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দেবো। তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন আর হাফ চামচের মতো চিনি। এই সবগুলোকে প্রথমে একটা দানা দানা মতো রাফ পেস্ট রেডি করে নিতে হবে। ঠিক এরকম একটা পেস্ট রেডি হওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে ওয়ান ফোর্থ কাপ জল। তারপরে এটাকে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। এইভাবে যদি আপনারা বেটে নেন মিক্সার গ্রাইন্ডার জারে, তাহলে সব জিনিসগুলো খুব সুন্দরভাবে বাটা যাবে। পেস্টটা এবারে একটা ছোটো বাটির মধ্যে অ্যাড করে দিচ্ছি আর তারপরে এর মধ্যে পাতিলেবুর রসটাকে নিংড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই প্রথম চাটনিটা রেডি হয়ে যাবে। এবার দ্বিতীয় চাটনির জন্য নিয়ে নিচ্ছি একশো গ্রামের মতো তেঁতুল। তেঁতুলটার মধ্যে অ্যাড করছি এক কাপের মতো জল। ভালো করে তেঁতুলটা জলের মধ্যে ডুবিয়ে এটাকে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো, তাহলে তেঁতুলটা ভালো করে নরম হয়ে যাবে। দশ মিনিট পর হাতের সাহায্যে ভালো করে এবার তেঁতুলের শাঁসটাকে বের করে নিতে হবে। কিছুটা শাঁস বের হওয়ার পর এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করছি, যাতে শাঁসটা ভালো করে জলের মধ্যে চলে আসে। এবার একটা প্যান গরম করে তার মধ্যে অ্যাড করছি এক কাপ জল আর তার মধ্যে এবার দিয়ে দেবো আড়াইশো গ্রামের মতো গুড়। গুড়টা পুরোটা অ্যাড করার পর জলের সাথে মিশিয়ে পরে ভালো করে গলিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন হাই রাখতে হবে। গুড়টা ভালো করে গলে যখন ফুটতে স্টার্ট হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটা ছাঁকনির সাহায্যে তেঁতুলটাকে ছেঁকে পরে তেঁতুলের শাঁসটাকে আস্তে আস্তে প্যানের মধ্যে অ্যাড করতে থাকতে হবে। এইভাবে চামচের সাহায্যে নাড়াতে থাকতে হবে, তাহলে শাঁসটা পুরোটা প্যানের মধ্যে চলে আসবে আর বীজ আর খোসাটা ওপরেই থেকে যাবে।
সবটা অ্যাড করার পর গ্যাসের হাই ফ্লেমে ভালো করে মেশাতে থাকতে হবে যতক্ষণ না এটা একটু ঠিক হয়ে আসছে। ঠিক যখন দেখবেন এরকম একটা থিকনেস চলে এসেছে তখন এর মধ্যে আবার অ্যাড করছি ওয়ান ফোর চামচ চাট মশলা, ওয়ান ফোর চামচ বিট নুন আর ওয়ান ফোর চামচ নুন। আর রংটা একটু ভালো হওয়ার জন্য অ্যাড করে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব বেশি ঠিক করে নেবেন না, কেন কি ঠান্ডা হলে চাটনিটা অটোমেটিক একটু ঠিক হয়েই যাবে। দেখতে পাচ্ছেন চাটনির কালারটা কত সুন্দর হয়েছে। এবার চাটনিটাকে একটা বাটির মধ্যে আমি সেপারেট করে নিচ্ছি। নিয়ে এবার দই বড়ার মশলাটা রেডি করার জন্য একটা প্যান গরম করে অ্যাড করলাম এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো ওয়ান ফোর চামচ নুন। এগুলোকে এবার ড্রাই রোস্ট করে নিতে হবে হাই ফ্লেমে, যতক্ষণ এটার কালার হালকা একটু চেঞ্জ হয়ে আসছে আর গোটা মশলাগুলোর ভালো একটা গন্ধ বেরিয়ে আসছে। ভালো করে ড্রাই রোস্ট হয়ে গেলে এটাকে একটা আলাদা পাত্রে সাইড করে ঠান্ডা হতে দিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে এটা একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে পরে গুঁড়ো করে নিতে হবে ভালো করে। তাহলে দই বড়ার মশলাটাও পুরো রেডি হয়ে গেল। এইভাবে যদি বাড়িতেই মশলা চাটনি সব রেডি করে আপনার দই বড়াটাকে বানান তাহলে কিন্তু এটা দোকানের স্বাদকেও হার মানাবে। তাহলে আমার দু রকমের চাটনি আর দই বড়ার মশলা সব রেডি হয়ে গেল। চলুন এবার দই বড়াটার প্লেটিং করা যাক। তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন বড়াগুলো আরেকটু ফুলে এসছে। এবার বড়াগুলোকে আস্তে আস্তে একটা প্লেটের মধ্যে আমি নিতে থাকবো। চারটে বড়াকে প্লেটে নেওয়ার পর তার মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো দই। তার মধ্যে এবার দিয়ে দেবো ওয়ান ফোর চামচের মতো ধনে পাতা পুদিনা পাতা চাটনি, ওয়ান ফোর চামচ তেঁতুলের মিষ্টি চাটনি, এক চিমটির মতো বিট নুনের মধ্যে ছড়িয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে এক চিমটির মতো যে ভাজা মশলাটা রেডি করলাম সেটা, আর একটু কালারফুল বানানোর জন্য ছড়িয়ে দেবো এক চিমটির মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, ওপর থেকে একটু আলু ভুজিয়া বা সেও ছড়িয়ে নিলেই এই লোভনীয় দই বড়া খাওয়ার জন্য একদম রেডি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।